প্রিয় শিক্ষক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। জুন মাসের বেতন সংক্রান্তে আরেকটি আপডেট আজকে মাউশি জানিয়েছে। প্রিয় শিক্ষক মন্ডলী, এই মুহূর্তে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অনুগ্রহ থাকবে আপনারা একটি করে লাইক দেবেন। আপনাদের জন্য যে খবরটি এখন পরিবেশন করছি, শিক্ষকদের জুন মাসের বেতন কবে জানালো মাউশি। প্রিয় শিক্ষক মন্ডলী, চলুন একটু ভিতরে গিয়ে বিস্তারিত জেনে আসি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় ৪ লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন ভাতা আগামী সপ্তাহে ব্যাংকে পাঠানো হতে পারে। ইতিমধ্যে বেতন প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠিয়েছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। আজ বুধবার মাউশির উপপরিচালক মোহাম্মদ শাহজাহান জানিয়েছেন যে শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় এখন এটি অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে। অর্থ মন্ত্রণালয় অনুমোদন শেষে চিফ অ্যাকাউন্টস অফিসের মাধ্যমে বেতনের অর্থ ব্যাংকে পাঠানো হবে। এই কাজগুলো সম্পন্ন করতে কিছুটা সময় লাগবে। আশা করছি আগামী সপ্তাহের শেষ দিকে শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতনের অর্থ ব্যাংকে যাবে। প্রিয় শিক্ষক মণ্ডলী, জানা গেছে সরকারি কর্মকর্তা কর্মচারী EFT-র মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও রাষ্ট্রীয় তাঁতি ব্যাংকের মাধ্যমে এটি পাঠানো হয়। প্রিয় শিক্ষক মণ্ডলী, একটি বড় কথা হচ্ছে যে EFT-র মাধ্যমে যতই হোক, আসলে তারা যখন আমাদেরকে দেবে তখনই আসলে আমরা প্রাপ্ত হবে, ব্যাংকের মাধ্যমে আসবে। এখন কথা হচ্ছে যে আগে এটা বিষয়টা ছিল যে বেতন বিলে অনেক সময় সিগনেচার করতে লেট হতো, এই কারণে অনেক সময় বেতন পেতে একটু দেরি হতো স্বাভাবিকভাবে। প্রক্রিয়াটা আগের মতনই আছে, জাস্ট এখন এই বেতন বিলে সিগনেচার হয় না, তারা পাঠানোর সাথে সাথে আমরা পেয়ে যাই এবং তারা যত তাড়াতাড়ি আমাদেরকে কাছে পাঠাবে আমরা তত তাড়াতাড়ি পাবো। তো শিক্ষক মণ্ডলী, আশা করি ব্যাপারটা আমি বোঝাতে পারছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।